الاستثناء
সারা ব্যতীত বিনা বাদে,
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 ইল্লা গয়রু সিওয়া সাওয়া,
ইল্লা গায়রু সিওয়া সাওয়া,
হাসা আদা খলা,
হাসা আদা খলা,
খলা আদা হাসা,
খলা আদা হাসা,
খলা আদা হাসা,
খলা আদা হাসা,
ইল্লা গয়রু সিওয়া সাওয়া,
ইল্লা গায়রু সিওয়া সাওয়া,
ইল্লা গয়রু সিওয়া সাওয়া,
ইল্লা গায়রু সিওয়া সাওয়া,
খলা হাসা আদা,
খলা হাসা
আদা খলা হাসা,
আদা খলা হাসা,
খলা আদা হাসা।
খলা আদা হাসা।
আজকে আমরা যে জিনিসটা পড়তে যাচ্ছি এটা মূলত আরবি ভাষার সবচাইতে কষ্টদায়ক, মনে রাখার ক্ষেত্রে কষ্টদায়ক একটি ঝামেলাকর জিনিস। কষ্টকর, ঝামেলাকর, কষ্টকর, ঝামেলাকর। এটাকে একটু ভিন্ন পদ্ধতিতে জানার চেষ্টা করব। আসলে মদিনার আরবি শেখা আর মদিনার যে আরবি শেখার বই সেটা আসলে অনেক সুন্দর। সেই বইয়ের সাথে আমি আরবি, ইংরেজি আর বাংলার একটা সংমিশ্রণ করে সেভাবে বোঝার চেষ্টা করেছি, আর লাইন বাই লাইন উঠিয়েছি হেদায়েতুন নাহু থেকে। কোথায় থেকে? আমার জানা মতে কয়েকশো গ্রামারের বই পড়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায়। তো হেদায়েতুন নাহুর ভাষাটা এতটা বেশি সহজ যে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। তো হেদায়েতুন নাহুর ইবারত অনুযায়ী আমরা আস্তে আস্তে জানব, অনেক কয়েকটা ক্লাসে জানব, কিন্তু জানার পরে আমরা যে জিনিসটা উপলব্ধি করব সেটা হচ্ছে না বুঝে আর পড়া নয়, না বুঝে আর পড়া নয়। এই ইস্তিসনাটা যদি আপনি না বুঝে পড়েন, আপনি যদি হাজার হাজার বারও পড়েন তারপরের দিনে ভুলে যাবেন। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি যদি না বুঝে পড়েন, ইস্তিসনা পড়াটা এমন একটা জিনিস যে বুঝিয়েই পড়তে হয়। কিন্তু সবচাইতে বড় কথা, বুঝতে গেলেও আবার আগে পিছনে লাগে। বুঝতে গেলেও কি লাগে?
আগে পিছনে লাগে, ফলে সহজেই এরাব দেওয়া যায় না। তাহলে যেই পদ্ধতিগুলোতে সুনিশ্চিত 100 ভাগ আগে এরাব দেওয়া যায়, সেই পদ্ধতিগুলো যদি আমরা জানতে পারি, আশা করি আমাদের কাছে ক্লিয়ার হবে। তো এই জিনিসগুলো নকশা আকারে সাজানো হয়েছে। নেটেও অনেক ধরনের নকশা আছে, কিন্তু আমার জানা মতে নেট সহ কোনো বইয়ে আমি দেখিনি এই জাতীয় নকশা। আপনাদেরকে আমি পড়াবো, কিন্তু মুস্তাসনা ইস্তিসনা পড়ানোর আগেই যেই বেসিক জিনিসগুলো দরকার সেগুলো আমাদেরকে আগে জানতে হবে। যার জন্য আজকে আমাদের পরিচিতি পর্ব। কি পর্ব বাবা? ইস্তিসনা পরিচিতি পর্ব। ইস্তিসনা পড়তে কি কি বিষয় জানা দরকার, কি কি দরকার, তারপরে এরাব জবর হবে না জের হবে না পেশ হবে। কি বললাম কিছুক্ষণ আগে? ইল্লা গয়রু সিওয়া সাওয়া, ইল্লা গয়রু সিওয়া সাওয়া, খলা আদা হাসা। তাহলে মা খলা মা আদা, আচ্ছা এগুলো পরে, কিন্তু কে যে গয়রু, গয়রি, গয়র, গয়রু, একই গয়রুর উপরে গয়রি, গয়র, আবার গয়রুও হতে পারে। তাহলে কখন কোনটা হবে আমাদের অনেক জানা দরকার। সুতরাং এটা হচ্ছে সকল বই হেদায়েতুন নাহুর শেষের দিকে দেওয়া আছে, তারপরে এই যে অন্যান্য বইগুলোর শেষের দিকে দেওয়া আছে, আবার নাহমিনের শেষের দিকে দেওয়া আছে। আসল ঘটনা হচ্ছে কি জানেন, এটার অর্থ উপলব্ধি করে পড়তে হয়। আর এটা শুধু আরবিরাই পারে, যারা অনেক আরবি হৃদয়ঙ্গম করে তারা পারে। তাহলে আপনি অযথা পড়বেন কেন বাবা না বুঝে? তাহলে চলেন আমরা বোঝার জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো মুখস্থ করি। বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, আল ইস্তিসনাউ, সারা ব্যতীত বিনা বাদে, সারা ব্যতীত বিনা বাদে। আল ইস্তিসনাউ, সারা ব্যতীত বিনা বাদে, সারা ব্যতীত বিনা বাদে। ইল্লা গয়রু সিওয়া সাওয়া, ইল্লা গয়রু সিওয়া সাওয়া।
আর আজকে আমি আপনাদেরকে শেখাবো এই যে ইল্লা সবচাইতে বেশি ব্যবহার হয় কি বাবা? ইল্লা। তাহলে ইল্লা মানে কি? ছাড়া, ব্যতীত, বিনা, বাদে। ছাড়া, ব্যতীত, বিনা, বাদে, এগুলোর কার অর্থ বাবা? ইল্লা, বাংলা ভাষায়, তাই না? আচ্ছা, তাহলে এই যে আমি একটা লিখলাম ছাড়া, এই যে লিখলাম বাবা ছাড়া, তাহলে ইল্লাটা কি বাবা? আমরা কি পড়ছি? ইস্তিসনা। তাহলে ইল্লাটার নাম কি বাবা? ইস্তিসনা। এই যে এখানে কি লিখেছি দেখেন, ইস্তিসনা। ইল্লাটার নাম কি বাবা বলেন? ইস্তিসনা। একটা ইস্তিসনা হতে গেলে অবশ্যই তার দুটা জিনিস লাগে, অবশ্যই অবশ্যই এই দুটা ছাড়া অবশ্যই হবে না। আমি উল্লেখ থাক আর না থাক, গোপনে থাক আর প্রকাশ্যে থাক, সেটা কিন্তু আমি বলিনি, কিন্তু যখনই একটা এই যে ইল্লা বা গয়রু সিওয়া এগুলো আসবে, অর্থাৎ ইস্তিসনা হবে, এই ইস্তিসনা হলে অবশ্যই তার আগে কি দরকার বাবা? মুস্তাসনা মিনহু। বলেন মুস্তাসনা মিনহু দরকার তার পূর্বে, আর তারপরে কি দরকার? মুস্তাসনা দরকার। তারপরে কি দরকার? এই তিনটা জিনিস ছাড়া জীবনে কোনো দিন ইস্তিসনা হবে না। আবার বলছি, এই তিনটা জিনিস ছাড়া জীবনে কোনো দিন ইস্তিসনা হবে না। অনেকেই ভুল ধরবেন যে মুস্তাসনা মিনহু থাকে না, আবার মুস্তাসনা থাকে না অনেক সময়। আহা, ইস, আফসোস, কি আফসোস! না বাবা, এটা থাকে ঠিকই, দেখা যায় না বা উল্লেখ থাকে না। তাছাড়া অবশ্যই অবশ্যই ইস্তিসনা হলে তার আগে কি থাকতে হবে বাবা? মুস্তাসনা মিনহু, আর পরে কি থাকতে হবে? মুস্তাসনা। তাহলে আমরা তিনটা জিনিস জানলাম, কার সাথে বাবা? ইস্তিসনার সাথে। অর্থ জানিয়েছি শুধু। ইস্তিসনা কি জিনিস? আমরা ইস্তিসনা মানে হচ্ছে পৃথক করে দেওয়া। ইস্তিসনা মানে কি বাবা? পৃথক করে দেওয়া, ছেটে দেওয়া, বাদ দেওয়া। এই যে আব্বা জানেরা আমার দিকে তাকান, সংজ্ঞা কিন্তু আমি আগে পড়াচ্ছি না, আমি চাচ্ছি আপনারা বোঝেন। ইস্তিসনা মানে কি বাবা? বাদ দেওয়া, বাদ দেওয়া, পৃথক করে দেওয়া। কিসে থেকে পৃথক করে দেওয়া?
ফেল থেকে, অথবা হুকুম, এটাকে বলা হয় হুকুম, যে কোনো হুকুম। তাহলে নাজাহা মানে কি? পাশ করলো। আর তুল্লাবু মানে কি? ছাত্ররা। তাহলে ছাত্ররা পাশ করলো, ছাত্ররা পাশ করলো। ইল্লা ছাড়া, হামিদান বা হামিদুন, তাহলে হামিদান হামিদ ছাড়া, হামিদ ছাড়া, হামিদ ব্যতীত, হামিদ ছাড়া, হামিদ ব্যতীত ছাত্ররা পাশ করেছে। তাহলে এই পাশ করা থেকে কাকে বাদ দিয়েছেন বাবা? কি দিয়ে বাদ দিয়েছেন বাবা? তাহলে ইল্লা ইস্তিসনা মানে কি? বাদ দেওয়া, ছাঁটাই করা। তাহলে এই যে মুস্তাসনা মিনহু, এই যে মুস্তাসনা মিনহু, এই মুস্তাসনা মিনহু থেকে বাদ দেওয়া কাকে? মুস্তাসনা। মুস্তাসনা মিন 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 হু, তা থেকে, তা থেকে বাদ দেওয়া হয়েছে। তার মানে যার থেকে বাদ দেওয়া হয়েছে। আর মুস্তাসনা মানে যাকে বাদ দেওয়া হয়েছে। তাহলে আমরা এই হামিদকে কোথায় থেকে বাদ দিয়েছি বাবা? তার নাম কি বলেন? তুল্লাব। এই তুল্লাব মানে কি? ছাত্র। এই হামিদও একজন কি বাবা? ছাত্র। কিন্তু এই তুল্লাব থেকে আমরা হামিদকে কি করেছি? বাদ দিয়েছি। তাহলে বলেন ইস্তিসনা, বাদ দেওয়া, ছাঁটাই করা, বাদ দেওয়া, ছাঁটাই করা, ইস্তিসনা, বাদ দেওয়া, ছাঁটাই করা, ইস্তিসনা। বাংলা কি কি অর্থ আসে? সারা ব্যতীত বিনা বাদে, সারা ব্যতীত বিনা বাদে। মাশা আল্লাহ, মাশা আল্লাহ। তাহলে ইস্তিসনা বা জুমলাতুল ইস্তিসনা হলে অবশ্যই কি হবে বাবা? কয়টা জিনিস দরকার? মুস্তাসনা মিনহু, ইস্তিসনা, মুস্তাসনা, মুস্তাসনা মিনহু। আপনাদের খাতাতেও হাত ঘুরান। ইস্তিসনা, মুস্তাসনা মিনহু, মুস্তাসনা, ইস্তিসনা, মুস্তাসনা মিনহু, মুস্তাসনা, মুস্তাসনা মিনহু, ইস্তিসনা, মুস্তাসনা, মুস্তাসনা মিনহু।